Ad-Dawah.tv, দুনিয়া ও আখিরাতের কল্যাণে।
আরাফ সম্পর্কে যে জায়গায়, যে স্থানে মুতাজিলারা বলছেন যে কবিরা গুনাহকারীরা সে আরাফের মধ্যে থাকবে এবং পাপিষ্ঠ ইমানদার যাদেরকে বলা হয় পাপিষ্ঠ ইমানদাররা সেখানে থাকবে, তারপরে জান্নাতে যাবে। এ বিষয়ে আরাফের সম্পর্কে আপনি আমাদেরকে একটু বলবেন, আরাফটা কোন জায়গায়, এটার কি অবস্থান, সেখানে কারা কারা থাকবে, কোরআন মাজিদ এবং সহিহ সুন্নাহ কি বলা আছে?
জি, মুতাজিলিদের আরাফ নিয়ে কথা আমি বলতে চাই, আমি আসতেছি।
না না, আমরা শুধু আরাফ নিয়ে কথা বলছি।
মুতাজিলিদের কথা হচ্ছে মোরতাকাবে কবিরা মানজেলা বাইনাল মানজেলাতাইন, তারা আরাফ টারাফ কোন শব্দ বলে না। কবিরা গুনাহকারী তার স্থান হইল জান্নাত জাহান্নামের মাঝখানে, এটা তাদের আকীদা। এমনি আরাফের ব্যাপারটা ভিন্ন একটা মাসালা, সেটা সূরা আরাফ এই নামে একটা সূরাই আছে, সূরা নামের পরে সূরা আরাফ।
জি,
তো সে আরাফ আর সূরা আরাফের 46 নম্বর আয়াতে ওয়াবাইনা হুমা হিজাব, উভয়ের মধ্যে ওই যে জাহান্নামিয়া, হ্যাঁ, জান্নাত এবং জাহান্নাম একটা হিজাব পর্দা আছে।
জান্নাত এবং জান্নাতের,
ওয়ালাল আরাফ রিজালুন, এবং আরাফের মধ্যে কিছু লোক থাকবে, সেখানে জান্নাত ও জাহান্নামের ঊর্ধ্বস্থানে কিছু লোকের কথা বলা হয়েছে থাকবে। তারা প্রত্যেককে লক্ষণ ও চিহ্ন দ্বারা চিনতে পারবে যে এরা জান্নাতি আর এরা জাহান্নামী, এটা চিনবে। ওয়ানাদা আসহাবুল জান্নাতান সালামুন আলাইকুম লাম ইয়াদখুলুহা ওয়া হুম ইয়াতমাউন। এ তাদের সম্পর্কে বলেছে তারা এখনও জান্নাতে প্রবেশ করেনি, তবে আল্লাহর হুকুমে তারা জান্নাতে শেষ পর্যন্ত প্রবেশ করবে। আরাফে যারা, কোরআন বক্তব্য, কোরআনে কারীমের মধ্যে সূরা আরাফের মধ্যে 46 নম্বর আয়াতে আল্লাহ তাআলা আরাফবাসীদের সম্পর্কে স্পষ্ট বলেছেন।
এটা কোরআনের বক্তব্য। জি জি
তাহলে মুতাজিলিদের কথা যেটা বললাম সেটা আরাফের সাথে কোনো সম্পর্ক নেই, তাদের কথা হচ্ছে ভিন্ন। যে মোরতাকাব কবিরা এটা জান্নাত আর জাহান্নাম শেষ, ওদের স্থানই হবে জান্নাত জাহান্নামের মাঝখানে, তারা চিরস্থায়ী থাকবে, তারা জাহান্নামীও নয় জান্নাতীও নয়।
জি।
এটা হলো মুতাজিলিদের আকীদা। আর আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হচ্ছে না, কবিরা গুনাহের উপরে যদি মৃত্যু হয়ে যায় তাহলে শিরকের উপরে মৃত্যু হলে, কবিরা গুনাহের মধ্যে শিরকের উপরে মৃত্যু হলে আর ক্ষমা নেই, শেষ, জাহান্নামী। আর এছাড়া ইমানের উপরে মৃত্যু হলে কিন্তু অনেক পাপ করেছে, অনেক পাপ করলেও আল্লাহ তাআলা ইচ্ছা করলে পাপের পুরো শাস্তি তাকে দিয়ে তারপর তাকে জান্নাত দেবেন, অথবা কিছু মাফ করে দেবেন, আংশিক মাফ করে দেবেন, অথবা পুরোটাই মাফ করবেন, সেটা আল্লাহর হাতে থাকবে, আল্লাহ জানেন, আল্লাহ তাআলা এ সম্পর্কে ইয়ে আছেন। তো আরাফে যারা থাকবে তারাও আহলে ইমাম ইবনে কাসিরও এটাকেই সমর্থন করেছেন যে একসময় তারাও নিজেদের এখান থেকে জান্নাতে তারাও যাবে।